Hello বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। আজকে আপনাদেরকে একটা নতুন ভ্যাকেন্সি নিয়ে আলোচনা করব। ওয়েস্ট বেঙ্গল তরফ থেকে একটা আপনাদের নতুন ভ্যাকেন্সি জারি হয়েছে, সেটা আপনাদের হলো dm অফিস মানে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট তরফ থেকে একটা নিউ ভ্যাকেন্সি আপনাদের জারি হয়েছে। এই ভ্যাকেন্সিটা আপনারা মেল ফিমেল এখানে আপনারা সবাই আবেদন করতে পারেন। এখানে আপনারা যদি আবেদন করেন মানে অ্যাপ্লাই যদি করেন তাহলে আপনাদেরকে অনলাইন মাধ্যমে আপনাদেরকে আবেদনটা করতে হবে। অ্যাপ্লিকেশান মোড যেটা আছে এটা অনলাইন মাধ্যমে আপনাদেরকে আবেদনটা করতে হবে। আর আপনাদের এখানে অ্যাপ্লিকেশান ফি যদি বলি, এখানে আপনারা অ্যাপ্লিকেশান ফি আপনাদের কোনো অ্যাপ্লিকেশান ফি আপনাদের এখানে লাগছে না, মানে আপনারা ফ্রি অফ কস্ট আপনারা এখানটা আবেদনটা করতে পারেন। এখানে আপনাদের মেল ফিমেল আপনাদের মেল ফিমেল হয়ে থাকলে আপনাদের ফর্টি ফাইভ ইয়ার্স অবধি আপনারা আবেদন করতে পারেন। এই ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের ভ্যাকেন্সিটা আপনারা ফর্টি ফাইভ ইয়ার এজ অবধি আপনারা আবেদনটা করতে পারেন। পোস্টে যেটা নাম হলো আপনাদের ডাটা এন্ট্রি অপারেটর পোস্টের নাম আছে। পোস্টে যেটা নাম ডাটা এন্ট্রি অপারেটর পোস্টের নাম আছে। তাহলে আপনারা যদি ইন্টারেস্টেড তাহলে আপনারা ফুল ভিডিও আপনারা ওয়াচ করবেন। এখানে আপনাদেরকে সিলেবাস থেকে নিয়ে কোয়ালিফিকেশান কী লাগবে, কী এজ লিমিট আছে, আপনাদেরকে প্রত্যেক কটা আপনাদেরকে ডিটেলস এই ভিডিও মাধ্যমে আপনাদেরকে জানাবো। তাহলে চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রাখবেন, কেন আপনারা এই চ্যানেলে ছোট থেকে বড় সব আপডেট আপনারা এই চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। আর ভিডিও যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন আর বন্ধুদের সাথে ভিডিও শেয়ার করতে আপনারা ভুলবেন না। আগে আপনাদেরকে ইম্পর্টেন্স ডেট আপনাদেরকে বলে দিই আর আপনাদেরকে সিলেবাস আপনাদেরকে জানিয়ে দিই। অনেক বন্ধুরা কমেন্ট করেন যে সিলেবাস আপনি ডিটেলস সাথে যদি সিলেবাস বলেন তাহলে আমাদের খুব সুবিধা হয়। তাহলে আপনাদেরকে সিলেকশন প্রসেস থেকে আপনাদের সিলেবাস কী আছে আপনাদেরকে সেটাও আপনাদেরকে এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। এখানটা আপনারা যেমন দেখতে পাচ্ছেন ফর্ম ফিল আপের যেটা স্টার্টিং ডেট আছে এটা আপনাদেরকে অনলাইন মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। চোদ্দো নভেম্বর দু হাজার চব্বিশ থেকে ফর্ম ফিল আপ আপনাদের শুরু আছে, দশটা থেকে আপনাদের ফর্ম ফিল আপ শুরু আছে। ফর্ম ফিল আপের যেটা ক্লোজিং ডেট আছে আপনাদের তিরিশ নভেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত আপনারা আবেদন করতে পারেন। বিকাল পাঁচটা আগে আপনাদের কমপ্লিট করতে হবে, মানে ফাইভ পি এম আগে আপনাদেরকে কমপ্লিট করে নিতে হবে। এখানটা দেখেন আপনাদেরকে মোড অফ আপনাদের অনলাইন মাধ্যমেই আপনাদের আবেদন করতে হবে। যদি আপনারা চান how to apply video তাহলে আপনারা কমেন্ট সেকশানে আপনারা জানিয়ে দেবেন, নেক্সট ভিডিওতে আপনারা স্টেপ বাই স্টেপ আপনারা এখানটা পেয়ে যাবেন। যখন আপনারা ফর্ম ফিল আপ করবেন, ফর্ম ফিল আপ করার সময় আপনাদের কোন কোন ডকুমেন্টস আপনাদের কোয়ারি আছে, এক নম্বর কলমে আপনাদেরকে এজ প্রুফের জন্য আপনাদেরকে বার্থ সার্টিফিকেট দিতে হবে। বার্থ সার্টিফিকেটের মধ্যে আপনারা মাধ্যমিকে অ্যাডমিট কার্ড অথবা সার্টিফিকেট আপনারা শো করতে পারেন, সেই হিসাবে আপনারা এজ প্রুফ আপনারা এখানটা আপলোড আপনারা করতে পারেন। দু নম্বর কলমে আপনাদেরকে অ্যাড্রেস প্রুফের জন্য আপনাদেরকে আধার কার্ড অথবা ভোটার আইডি কার্ড অথবা ইলেকট্রিক যদি আপনাদের বিল থাকে সেই হিসাবে আপনারা এখানটা অ্যাড্রেস প্রুফের জন্য আপনারা এখানটা শো করতে পারেন। এবার তিন নম্বর কলমে দেখেন মার্কশিটসের মধ্যে আপনাদেরকে সার্টিফিকেট মাধ্যমিকে অথবা হাই সেকেন্ডারি বা গ্র্যাজুয়েশনে আপনাদেরকে মার্কশিট সার্টিফিকেট এগুলো আপনাদের লাগবে।
Certificate in computer application, এটা আপনাদের চার নম্বর যেটা দেখতে পাচ্ছেন সার্টিফিকেট ইন কম্পিউটার অ্যাপ্লিকেশান, আপনাদের কম্পিউটার সার্টিফিকেট আপনাদের কম্পালসারি। কেন এটা পোস্টে যেটা নাম ডাটা এন্ট্রি অপারেটর পোস্টের নাম আছে, সেই জন্য আপনাদের কম্পিউটার সার্টিফিকেট এখানে কম্পালসারি। তারপরে এখানটা পাঁচ নম্বর কলমে রিসেন্ট পাসপোর্ট সাইজে আপনাদেরকে কালার ফটোগ্রাফ আপনাদের এখানে লাগবে। পাসপোর্ট সাইজে কালার ফটোগ্রাফ আপনাদেরকে আপলোড করতে হবে রিসেন্ট পাসপোর্ট সাইজ। এবার এখানটা দেখেন মোড অফ সিলেকশন আপনাদের কী কী আছে। মোড অফ সিলেকশনের মধ্যে আপনাদের এখানটা রিটেন টেস্ট আপনাদের হবে, প্র্যাকটিক্যাল টেস্ট আপনাদের হবে, আর আপনাদের এখানে ইন্টারভিউ আপনাদের হচ্ছে। রিটেন টেস্টের মধ্যে কী কী থাকবে, অ্যারিথমেটিক আপনাদের টেন্থ স্ট্যান্ডার্ড মানে মাধ্যমিক লেভেলে থাকবে আপনাদের দশ মার্কসে থাকবে, জেনারেল নলেজ আপনাদের দশ মার্কসে থাকবে, কম্পিউটার নলেজ আপনাদের দশ মার্কস, টোটাল আপনাদের এখানে তিরিশ মার্কস আপনাদের রিটেন টেস্ট আপনাদের কমপ্লিট হয়ে গেলো। এবার এখানটা আপনাদের যেমন নেগেটিভ মার্কিং আপনাদের থাকবে, তিনখানা আপনারা যদি ভুল করেন তাহলে আপনাদের এখানে একখানা মার্কস আপনাদের এখানে বাতিল হবে, নেগেটিভ মার্কিং আপনাদের এখানে আছে। এবার ক্যান্ডিডেটকে কীভাবে এখানে ডাক পাবেন, ক্যান্ডিডেট যেটা ডাক পাবেন এখানটা আপনাদের প্র্যাকটিক্যাল টেস্ট আপনাদের ওয়ান is to আপনারা ফাইভ হিসাবে আপনারা চল্লিশ নম্বর অফ ভ্যাকেন্সি যেটা আপনাদের থাকবে, ভ্যাকেন্সি থেকে টু হান্ড্রেড ক্যান্ডিডেট হিসাবে আপনারা এখানে ডাক পাবেন, যেটা আপনারা ওয়ান is to five দেখতে পাচ্ছেন, সেই হিসাবে আপনারা প্র্যাকটিক্যাল টেস্টটা এখানে আপনারা ডাক পাচ্ছেন। প্র্যাকটিক্যাল টেস্ট আপনাদের কত মার্কসে থাকবে, যেটা কম্পিউটার টেস্ট যেটা থাকবে দশ মার্কসে আপনাদের থাকবে। মানে আপনাদের এখানে খুবই এখানে আপনাদের ইজি প্রসেস হিসাবে আপনাদের এখানে সিলেকশনটা আপনাদের হচ্ছে। যদি আপনারা পারেন তাহলে আপনারা এই ডিএম ভ্যাকেন্সি আপনারা ফর্ম ফিল আপ আপনারা করে নেবেন। আর ইন্টারভিউ যেটা আপনাদের হবে এখানে দশ মার্কসে আপনাদের এখানে ইন্টারভিউ আপনাদের নেওয়া হচ্ছে। এবং ফাইনাল প্যানেলে যারা সিলেক্টেড হবেন সেই ক্যান্ডিডেট আপনারা এখানটা সেই ক্যান্ডিডেট এখানে আপনারা সিলেক্টেড আপনারা হয়ে যাবেন। তাহলে আপনাদেরকে সিলেবাস হিসাবে থেকে নিয়ে সিলেকশন প্রসেস আর আপনাদেরকে ফর্ম ফিল আপ করার সময় কী কী লাগবে সেটা আপনাদেরকে জানালাম। এবার এখানটা দেখেন আপনাদের মিনিমাম আপনাদের এডুকেশান কোয়ালিফিকেশান কী লাগবে। এখানে আপনাদের qualification applicant must be graduate, মানে আপনাদেরকে এখানে গ্র্যাজুয়েট আপনাদেরকে হতে হবে। যদি আপনার গ্র্যাজুয়েট ক্যান্ডিডেট হয়ে থাকেন তাহলে আপনারা এখানটা আবেদন করতে পারেন। তার সাথে আপনাদের এখানে কম্পিউটার আপনাদের অ্যাপ্লিকেশান লাগবে, যেটা আপনাদের মাইক্রোসফট অথবা ওয়ার্ড, এক্সেল, বেসিক ইন্টারনেট এগুলো আপনাদেরকে জানতে হবে। যদি আপনারা এগুলো জানেন তাহলে আপনারা এখানটা আবেদনটা আপনারা করতে পারেন। গ্র্যাজুয়েট মধ্যে আর্টস, সায়েন্স, কমার্স স্টুডেন্ট আপনারা এখানটা আপনারা আবেদনটা করতে পারেন। যেমন আপনাদের বললাম এখানে আপনাদের এজ লিমিট কত লাগবে। এজ লিমিট আপনাদের এখানে লাগছে একুশ বছর থেকে নিয়ে পঁয়তাল্লিশ বছর বয়স পর্যন্ত আপনারা এখানটা আবেদনটা করতে পারেন। যেটা আপনাদেরকে ডেট অফ বার্থ মাইনাস করতে হবে ফার্স্ট নভেম্বর দু হাজার চব্বিশ থেকে ডেট অফ বার্থ মাইনাস করে আপনাদেরকে পঁয়তাল্লিশ বছর আপনাদেরকে হতে হবে। তাহলে এজ লিমিট আপনারা ক্যালকুলেট করবেন কীভাবে? যারা আমার সাবস্ক্রাইবার তারা জানেন কীভাবে এজ লিমিট ক্যালকুলেট হয়। যারা নতুন ভিউয়ার্স এখানটা আপনারা এজ ক্যালকুলেটর বলে টাইপ করবেন। এজ ক্যালকুলেটর বলে আপনারা যে টাইপ করবেন এখানে আপনাদের বলা হচ্ছে ফার্স্ট নভেম্বর দু হাজার চব্বিশ। তারপরে আপনাদের যা ডেট অফ বার্থ হবে সেটা আপনারা উপর সাইডে আপনারা লিখে ফেলবেন। দেওয়ার পর আপনাদেরকে এখানটা ক্যালকুলেট বাটন দেখতে পাচ্ছেন, এখানটা আপনাদেরকে ক্যালকুলেট করতে হবে। এবার আপনাদের কত বছর, কত মাস, কত দিন আপনারা এই হিসাবে আপনারা সিম্পলি নিজের এজ লিমিট আপনারা ক্যালকুলেট করতে পারেন।
তাহলে আপনাদের পঁয়তাল্লিশ বছর বয়স আপনাদের হতে হবে। এখানে আপনারা পার মান্থ যেটা আপনারা স্যালারি পাবেন এগারো হাজার টাকা আপনারা পার মান্থ আপনারা এখানটা স্যালারি আপনারা পেয়ে যাচ্ছেন, মানে ইলেভেন থাউজেন্ড আপনারা পার মান্থ স্যালারি পাচ্ছেন। টোটাল অফ ভ্যাকেন্সি আপনাদের এখানে নাম্বার অফ পোস্ট চল্লিশটা আপনাদের এখানে টোটাল অফ ভ্যাকেন্সি আছে। এখানে আপনাদের nature and duration of job, যেটা আপনাদের জব থাকবে ডাটা এন্ট্রি অপারেটরের জব থাকবে, আর এটা এনগেজ যেটা আপনাদের হবে পিওরলি টেম্পোরারি বেসিস, মানে আপনাদের কন্ট্রাকচুয়াল বেসিসে হিসাবে আপনাদের এখানে নিয়োগটা করা হচ্ছে, মানে আপনাদের এটা আপনাদের পার্মানেন্ট ভ্যাকেন্সি নয়, এটা আপনাদের কন্ট্রাকচুয়াল ভ্যাকেন্সি আপনাদের আছে। এবার আপনাদের মনের মধ্যে কোয়ারি আছে যেটা কত বছরের কন্ট্রাকচুয়াল থাকবে, তাহলে এখানটা দেখতে পাচ্ছেন আপনাদের তিন বছর আপনাদের এখানে কন্ট্রাকচুয়ালটা আপনাদের থাকছে, মানে তিন বছর পর্যন্ত আপনারা এখানটা কাজ করতে পারেন। মোড অফ অ্যাপ্লিকেশান আপনাদেরকে অনলাইন মাধ্যমে আপনাদেরকে করতে হবে, যেটা চোদ্দোই নভেম্বর দু হাজার চব্বিশ থেকে তিরিশ নভেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত আপনারা আবেদন করতে পারেন। যদি আপনারা চান how to apply video, তাহলে আপনারা কমেন্ট সেকশানে জানিয়ে দেবেন। এই যে আপনারা লিঙ্কটা ডিসক্রিপশান বক্সে আপনারা অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আপনারা পেয়ে যাবেন, ওখান থেকে আপনাদেরকে অনলাইন মাধ্যমে আবেদনটা করতে হবে। এবার এটা নিয়োগটা কোথা থেকে করা হচ্ছে এখানটা দেখতে পাচ্ছেন, Government of West Bengal, Office of the Additional District Magistrate and District Land and Land Reforms Officer Birbhum, মানে বীরভূম থেকে আপনাদের এটা নিয়োগটা করা হচ্ছে। যারা বীরভূমে বাসিন্দা তারা এখানটা আবেদন করতে পারেন। এবার আপনারা কোন ডিস্ট্রিক্টে বাসিন্দা হয়ে থাকেন নিজের ডিস্ট্রিক্টের নাম আপনারা কমেন্ট সেকশানে জানিয়ে দেবেন। আপনাদের যেটা ডিস্ট্রিক্টে ভ্যাকেন্সি বেরোবে সেটা আপনার সঙ্গে সঙ্গে আপনারা জানতে পারবেন এই চ্যানেলে। তাহলে আশা করি আপনাদের বোঝাতে পারলাম। যদি আপনারা না বুঝতে পারেন তাহলে আপনারা কমেন্ট সেকশানে কমেন্ট করবেন।